সব থেকে ভালো নারী, সবচেয়ে ভালো নারী কারা? সব থেকে ভালো নারী হলো তারাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোনার ভাইরা আমার, আল্লাহ নবী বলেছেন সবচেয়ে ভালো নারী হলো তারা। নবীজি বলছেন, আল্লাহ নবীকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু বলেন তো কোন নারীটা সবচেয়ে ভালো, কোন নারীটা সবচেয়ে উত্তম? নবীজি বলছেন, পৃথিবীর মানুষ শোনো, ওই নারীটা সবচেয়ে উত্তম যখন কোন স্বামী তার স্ত্রীর দিকে তাকায় তখন স্বামীর মনটা ভরে যায়। আল্লাহু আকবার। দেখবেন অনেক মায়ের আছে, স্বামী যখন বাহির থেকে আসে কি সুন্দর সুন্দর কাপড় পরে থাকে, সাজুগুজু করে থাকে। কিন্তু আজকে বাংলাদেশের নারীরা উল্টা, স্বামীর সামনে ভালো কাপড় পরে না, কিন্তু দুলা ভাই আসলে ভালো ভালো কাপড় পরে। কথা বলো ঠিক কিনা? ঘরে সাজে না, যখন ঘর থেকে বের হয় সোনাতলা মার্কেটে যায়, হাই রে ওর সাজ দেখে কিনা। আচ্ছা বলেন তো, মায়েরা স্ত্রীরা সাজবে কি মানুষকে দেখানোর জন্য না স্বামীকে দেখানোর জন্য? বন্ধুরে, মা গো মা, রাগ করবেন না মা, রাগ করবেন না। আজকে আপনি মরে যান মা, তোমার স্বামী যদি বলে আমার বিবিটা বড্ড ভালো ছিল, আমার বিবি আমার খেদমত করত, আমাকে আনন্দ দিত, এমন করে কোন স্বামীর জবান থেকে যদি বের হয়, এক কথায় পরিষ্কার, কোনো মা মারা গেলে, কোনো বোন মারা গেলে ওই স্বামী যদি বলে আমার বউটা ভালো ছিল, পরিষ্কার কথা, একটা স্বামী যদি স্ত্রীর উপর যদি সন্তুষ্ট থাকে, আমার নবী কয় দাখালাতিল জান্নাহ, ওই মহিলাটা আল্লাহর জান্নাতে চলে যাবে। কিন্তু বাস্তব হলো সত্য, মায়েরা নারীরা বাসায় এমন ভাবে থাকে, সবচেয়ে ছিঁড়ে ফাড়া যে কাপড়টা ওইটা পরে থাকে, ঠিক কিনা? রাতের বেলা সাজার কথা ছিল, সুনু পাউডার মাখার কথা ছিল, রাতের বেলা মাখে না, যখন সোনাতলা মার্কেটে যায় তখন মাখে, ঠিক কিনা? মার্কেট করতে যায়, মার্কেটের বাজারের লোকজনগুলো কয় আপু বসে, আপু বসে। 50 বছরের মেয়ে গেছে, ওকে করছে আপু বসে। ওর ড্রেস আপ দেখেই তো বলছে ওটা আসলেই তো আপু, ওটা খালাম্মা হয়ে গেছে, ওটা আপু। এই বোরকা পরে না কেন? হুজুর বুঝেন না, বোরকা পরলে খালাম্মা করে কয়, তাতে সমস্যা কি? খালাম্মা মানে নানি করে কয়, তোমার অসুবিধা কোথায়? বুঝেন না, খালাম্মার নানির কি বয়স এখনই হয়েছে? তখন না কথা কোন ঠিক না ঠিক? ভাইজান গো, কি দিয়ে বুঝাবো, আজকে নারীদের পর্দা নাই, নারীদের পর্দা কোথায় গেল? খালামণি হাসিনা পর্দা নিয়ে গেছে, দেখেন না খালামণির বয়স ছিল 80, দেখলে মনে হচ্ছিল 30 বছরের, ঠিক কিনা? খালি দোষ দিচ্ছে হামাগরে খালেদা আপার, নিজে যে এত সাজগোজ করে থাকছে এদিকে কোনো বলাই। কিন্তু আপুমণি যেদিন বাংলাদেশ থেকে পালাইলো, নাকে মুখে চোখের পানি, আরে বুবু ক্ষমতা যেদিন হারালো কি হলো রে, ঠিক কিনা? আর অল্প না সময় দেন, কোনো সময় নেই, 45 মিনিট রান্না করছে, একটু খাই, খাবা মানে তুমি খাইতে যদি বসো জনগণ এসে তোমার সব খায় ফেলবে। তখন আওয়াজ দেন না কেন? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয়। তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। পৃথিবীর মানুষ শোনো, সম্মানের মালিক আল্লাহ, বেইজ্জতির মালিক আল্লাহ, সুতরাং সাবধান হও। বলছিলাম কোথায় ছিলাম? মায়েরা মার্কেটে যায়। আমি বগুড়া মার্কেটে গিয়েছিলাম। সেই মার্কেটে যাওয়ার পর হুজুর আমাকেও করছে আপা বসেন। বুঝলাম না ঘটনা। তখন বুঝলাম আজকাল মাদের মাথায় কাপড় নাই, হুজুরদের মাথায় কিন্তু ঠিকই কাপড় আছে, আছে না? ওই যে হুজুরেরা বড় বড় কি সুন্দর, এই যে এটার নাম কি গো? হাজির রুমাল। হাজির রুমাল কিন্তু হুজুরেরা পরে, তাই না? হাজির রুমাল পরে গিয়েছিলাম। এভাবে গিয়েছিলাম, যাওয়ার পরে ঈদ মার্কেটে তো শুধু মানুষ আর মানুষ, ঠিক কিনা? ঈদ মার্কেটে শুধু মানুষ আর মানুষ, সামনে কি আসে দেখার সময় নাই। খালি কয় আশা আপা বসেন, বসেন আপা বসেন। আমি হুজুর হাজির রুমাল পরে মার্কেট করতে গেছি, আমাকেও কয় আপা বসেন। চিন্তা করেন, হ্যাঁ? আচ্ছা বলেন তো, খালি যে মাগরও দোষ দিচ্ছেন, আপনি তো কোনোদিন করেন ওই হাড্ডি ফাটামো কিন্তু ব্যাপার মার্কেটে গেলে, বুঝছেন? কয় নাই। এই জন্য নবী কয় লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুস, দায়ুস যারা হবে জান্নাতে যাবে না। দায়ুস কিন্তু পুরুষ, যেই পুরুষ স্বামী যায়, স্ত্রী যায়, স্ত্রী যায়, মেয়ে যায়, বেপরদায়, যেই স্বামী কিছু বলে না, আমার নবী কয় হলো দাউস। আর যে দাউস হবে ওই লোকটা আল্লাহর জান্নাতে যেতে পারবে। মারহাবা কোন, আরো জোরে মারহাবা। আজকে রংরাপাড়া এলাকার বাসী মাথায় রাখো, যে কথাগুলো হচ্ছে সারা বিশ্ব ছড়িয়ে যাবে, রেকর্ড হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলো ঠিক কিনা? আগামীকালে এই ওয়াজগুলোই পাবেন, নেটে আসবে। Oliullah tv আমার একটা চ্যানেল আছে, আপনারা সার্চ দিবেন, আমার নিত্য নতুন অসংখ্য ওয়াজ সেখানে আছে, 150-র উপরে ওয়াজ আছে। Oliullah tv লিখে সার্চ দিবেন, বিভিন্ন বিষয়ের উপর আপনারা আলোচনা পাবেন। আপনাদের এই আলোচনাটাও আগামীকাল বিশ্বব্যাপী ছড়িয়ে যাবে, ইউটিউবে চলে যাবে। শুধু Oliullah tv লিখে সার্চ দিবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। কল তাহলে বলছিলাম সব থেকে ভালো নারীকে, যেই নারীর দিকে তাকালে স্বামী খুশি হয়, আনন্দ পায়। আরেকটা কি নবীজি বললেন, পৃথিবীর মানুষ শোনো, যেই মেয়েটা স্বামীর আনুগত্য করে, কথা শোনে, স্বামীর আনুগত্য করে, কথা শোনে, এই নারীটা হচ্ছে ভালো নারী। আজকে বাসায় যাবেন, যাওয়ার পরে বিবিক ডাক দেবেন, ওটো গো, শীতের সময় কলিজা ফেটে যাচ্ছে, একটু পানি খাবো, যাও না একটু টিউবওয়েলের পরে গরম গরম পানি নিয়ে আসো, একটু খাবো। তোমার বউ তোমার দিকে এত বড় বড় চোখ দিয়ে বলবে, মরার বেটা মরা, চোখে কি দেখো না, হাতে কি শক্তি নাই, টিউবওয়েলের পারে যাও, যত পারো চারো আর খাও, আমি উঠতে পারবো না। ঠিক না বটে? মা গো মা, খবরদার মা, স্বামীর জন্য পানি তুলে দিবেন, গোসলের পানি তুলে দিবেন, অজুর পানি তুলে দিবেন, অজু গোসলের পানি তুলে দিবেন স্বামীকে। দিনের মধ্যে 90 বার করে তোমাকে I love you বলবে, ঠিক কিনা? যুবকেরা যখন যুবতীদেরকে প্রেম করে, ভালোবাসা করে, দিনের মধ্যে 3600 বার I love you বলে, ওরকম মা তোমার স্বামী তোমাকে I love you বলবে, এতে কোনো সন্দেহ।
ও মা, শেষ কথা গো মা, যুবক ভাইরা, যদি তুমি সব থেকে ভালো নারী পেতে চাও, ভালো নারীর আরেকটা গুণ নবীজি বললেন, স্বামীর অপছন্দনীয় কাজ করে না। স্বামী চায় বাপ মাও একসাথে থাকুক, একসঙ্গে খাক, কিন্তু আজকালকে বৌজি কয় না না না, সংসার ভিন্ন করো, বাপক আলাদা করো, মাওক আলাদা করো, আছে না নাই? এমন কাজ স্বামীদের করে ওই মায়েরা করে। মাগো, যেই কাজ করলে তোমার স্বামী কষ্ট পায়, তোমার স্বামী দুঃখ পায়, খবরদার মা, সেই কাজ তোমরা করিও না। আল্লাহ পাক আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক। সকলেই বলে আল্লাহুম্মা আমিন।